আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও এডিট করছি।
Cuando ella me lo echó en la bebida, esa vaina a mí me subió la nota. No sé cómo una mata a ti te pone esa mente tan loca.
আজকে আমার ভিতরে কাটানা এক্সপার্টটা জেগে গেছে, তাই আমি আজকে ডেঞ্জারাস খেলছি। এটা দেখে হ্যাকার মনে করো না ভাই, আমি কিন্তু আসলেই হ্যাক। ভাই কথাটা শেষ করবার দে ভাই, আমার কথাটা শেষ করবার দে বাল।
টাকা যদি থাকে তোমার পকেটে, মেয়েরা আসবো এইভাবে রকেটে।
একজন গেমার যখন দেখে যে সে আর আগের মতন গেম প্লে করতে পারতেছে না, কিন্তু হ্যাঁ সে আগে অনেক ভালো গেম প্লে করতো আর এখন অনেক চেষ্টা করলেও তার আগের গেম প্লেটা আর হইয়া উঠতেছে না, তখন তার ভিতরে যে কষ্টের ফিলটা হয় সেটা বইলা বোঝানো যাবে না।
Gosta de emoção, gosta de emoção, gosta de emoção, gosta de emoção, gosta de emoção. Aqui na tcheca dela no banheiro do avião.
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে।
যাচ্ছে প্রেমিকা। বিষয়টি মানতে পারেননি প্রেমিক, তাই প্রতিশোধ নিতে ঘটান জঘন্য কাণ্ড। প্রেমিকার বিয়েতে উপহার হিসেবে পাঠান একটি হোম থিয়েটার মিউজিক সিস্টেম, যার ভেতরে বসানো ছিল বোমা। হোম থিয়েটারটি চালু করতেই বোমাটি বিস্ফোরিত হয়। এতে বর ও তার ভাই প্রাণ হারান। বিস্তারিত রিপোর্টে।
আরে দেখো না, আরে দেখো না, আরে দেখো না, এ শোনা। শুকনা শুকনা এতে এনে গুতে লাগে, আবার সাইড চেঞ্জ করবে। ও ও শুকনা শুকনা, ওই দেখো সাইড চেঞ্জ করছে। ও ও গেরিনা শুকনা।
আমি ভাই একটু ইউনিক। আমার রাগান্বিত চেহারার ভিতরে থাকে অপরূপ সেই ভালোবাসা, আর হাসি মুখের ভিতরেই থাকে ভয়ঙ্কর পরিকল্পনা।
घमंड तो सिर्फ इसी बात का है कि अपने नूबड़े दोस्तों के होते हुए भी हम हीरोइक पे आराम से पहुंच जाते हैं।
ভাই বড় ভাইয়ের সামনে দাঁড়াইতে পারে না 2 সেকেন্ড, আর তুমি আমাকে নিলে দেওয়ার কথা বলো না। স্বপ্ন ভাই স্বপ্নই থাকবে, স্বপ্ন জীবনে বাস্তব হবে না, বুঝছো ভাইয়া? ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। এই ভিডিওটি দেখে আমি পুরোই পাগল হয়ে গেছি।
এই থামো স্যার, থামবো। এই রাখো রাখো। এই তোমরা এদিকে এসো। মানুষের হাড় খুলবো, খুঁড়ে ফেলো।
কিন্তু পুলিশ
বেশ পুরনো। এটা কি?
এটা দেখছি হটপট। ভারী তো।
খোলো তো।
গরম খাবার।
এখনো গরম। দেখো তো হটপটের নামটা কি?
এটা দেখছি আরএফএল হটপট।
কেন
কেন আরএফএল হটপট কিনতে? এরকম টিমমেট কার কার আছে কমেন্টে বলে যান।
এরকম টিমমেট থাকলে গেম খেলার দরকার নাই। ভাইয়া শেখ হাসিনা মেখ হাসিনা টাইম আছে নাকি? ওর মতো 10টারে রাস্তার মধ্যে ফালায় কুত্তার মতো পিটাইতে পারবো আমরা ছাত্ররা। ব্রো, ফ্রী ফায়ার প্লেয়ার আমরা, আমাদের সাথে রাখতে এলে পিছন দিয়ে কামান ভরে দেব।
Zile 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 eu alerg, iar mile mile.
আমি আমার বন্ধুদের একটারও মানুষ মনে করি না, এ একটা শালার কুত্তা।
Zile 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 eu alerg, iar mile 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 pe Maidan pentru tine tine.
थोरै लैजा खायो पैसा हगो ऐसा बेचे आउँछ Mona Lisa. Steve Jobs better not fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
আপনারা সবাই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আশা করি প্রত্যেক দিনই লং ভিডিও পাবেন। আবারও কোনো দিন দেখা হবে নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।